ধান নিয়ে কাজবাজের আরও একটি সকালে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ব্লগটাও কিন্তু আমি প্রায় সাতটা নাগাদ শুরু করেছিলাম। আর আজ হচ্ছে আমাদের বাড়িতে ধান সেদ্ধ হচ্ছিল, তো আমরা সবাই মিলে কিন্তু ধান সেদ্ধ করছিলাম। ধান সাধারণত আমরা তাফালে করে সেদ্ধ করি, আর এক এক তাফাল করে ধান সেদ্ধ করতে অনেকটা সময় লেগে যায়। এই জন্য আমরা খাটরা ব্যবহার করে থাকি। খাটরা বললে আপনারা অনেকে হয়তো চিনবেন না। আসলে খাটরা হচ্ছে আমরা তাফালের উপরে যেটা ব্যবহার করি, আর এটা ব্যবহার করে আমরা একবারে অনেকগুলো ধান সেদ্ধ করে নিতে পারি। আর এখন হচ্ছে ধানগুলো সেদ্ধ হয়ে গিয়েছিল, কাকা হচ্ছে ধানগুলো উঠিয়ে দিচ্ছিল, আর আপনাদের দাদা কিন্তু ধানগুলো নিয়ে উঠানের একটা জায়গাতে গাদা করে রাখছিল। যখন সবগুলো ধান সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু একসাথে ধানগুলোকে রোদ্রে দেওয়া হবে। এখন আমি চলে যাব রান্না করতে। আর রান্না করার জন্য আমি কিন্তু সব কিছু আগে থেকে গুছিয়ে নিয়েছি। এখানে চাল ধুয়ে নিয়েছি, মাছ ধুয়ে নিয়েছি, সব সবজি কেটে নিয়েছি। আজকে কিন্তু আমি রান্না করব উস্তে দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে তরকারি, ডিম ভুনা আর হচ্ছে ভেন্ডি ভাজি। তো সব কিছু আমি রান্না টান্না করে নিচ্ছিলাম। এই রোদ্রে রান্না করা আসলে খুবই কষ্টের ব্যাপার, তাই চেষ্টা করি রোদটা ওঠার আগে আগেই রান্নার কাজটা অন্তত সেরে ফেলতে। তাহলে হচ্ছে এই রোদের তাপে বসে বসে গরমে রান্না করে কষ্টটা পেতে হয় না। আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন আমাদের তিন বেলার খাবারে দুধ থাকবেই। আমরা বাড়িতে সবাই কিন্তু দুধ খেতে অনেক পছন্দ করি, আর যে কাকারা আমাদের বাড়িতে এসছেন ধান কাটতে, ওনারাও কিন্তু দুধ খেতে অনেক পছন্দ করেন। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে এত দুধ আমরা কোথা থেকে পাই? এই দুধটা কিন্তু আমাদের বাড়ির দুধ। আমাদের নতুন গায়ে দিনে কম করে হলেও পাঁচ থেকে সাত কেজি দুধ দেয়, আর এই দুধেই কিন্তু আমাদের তিন বেলার খাবার হয়ে যায়। আমার রান্নাবাড়া কিন্তু কমপ্লিট, আর আপনাদের দাদার ধান নামানো প্রায় কমপ্লিট। এখনই কাকারা খেতে চলে আসবে। আর আজকের খাবারটা কিন্তু আপনাদের দাদা পরিবেশন করবে, আর আমি এগিয়ে পিছিয়ে দেবো, মানে সব কিছু আমি নিয়ে নিয়ে দেবো, আপনাদের দাদাই খেতে দেবে, কারণ আমি এতজনকে একসাথে এখনও খেতে দিতে পারি না। আমি খেতে দিতে পারি না এমনটা না, বাড়ির সবাইকেই আমি খেতে দিই, কিন্তু এতজনকে একসাথে খেতে দিলে আমি হিসাব করে দিতে পারি না, অর্থাৎ শেষে যারা খাবে তাদের জন্য হিসাব করে রাখতে পারি না, সবটাই দিয়ে ফেলি। আর এখন কিন্তু আপনাদের দাদা ছোটোবেলার একটা কাজ করছে, ও হচ্ছে ধানের ভিতরে ডিম সেদ্ধ দিচ্ছিল। আপনাদের কারোর বাড়ি যদি আমাদের মতো গ্রামে হয়ে থাকে আর আপনাদের বাড়িতে যদি ধান সেদ্ধ করা হয়ে থাকে, তাহলে আপনারা কিন্তু এই জিনিসটা ট্রাই করতে পারেন। আশা করি অনেকটা মজা পাবেন। আর এখন কিন্তু অনেকটা পরে সবগুলো ধান সেদ্ধ হয়ে গিয়েছিল। কাকা আবারও ধান ধামায় ভরে ভরে দিচ্ছিল, আর আপনাদের দাদা ধানগুলো মেলে দিচ্ছিল। এখন কিন্তু সবগুলো ধান সেদ্ধ হয়ে গিয়েছিল, তাই জন্য হচ্ছে সবগুলো গুলো ধান এখন সারা দিনের রৌদ্রের জন্য মেলে দেওয়া হবে। এতে করে হচ্ছে ধানগুলো তাড়াতাড়ি শুকাবে। দেখুন এই যে কিন্তু সেই ডিমগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এটা ছোটোবেলার কাজ হলেও এখনও করতে কিন্তু মজাই লাগে। এরপরে চলে এসছে বোন, ও হচ্ছে একটা কাজে বাগেরহাট গিয়েছিল, সেখান থেকে আবার বাড়িতে ফিরছে। তো আমি সুন্দর করে একটা ক্লিপ নিলাম।
এরপরে আমি বোনকে বললাম বসে থাকলে কাজ হবে না, চলো কাজে লেগে পড়ি। তারপরে তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি আর বোন দুজনে মিলে ধান নাড়ছিলাম এভাবে রোদ্রের ভিতরে। তো ও কিন্তু ছাতা নিয়ে করছিল, আর ওর কিন্তু এগুলো করার একদমই অভ্যাস নেই। আমারও যে খুব বেশি অভ্যাস আছে তা কিন্তু না, কিন্তু তারপরেও আমি চেষ্টা করি। আমি কিন্তু বোনের থেকে একটু বেশি এক্সপার্ট। প্রত্যেক দিন দুপুরে কিন্তু আমরা ঠান্ডা কিছু না কিছু খাই, হয় আইসক্রিম, না হলে পেপসি, না হলে শরবত। তো আজকে কিন্তু আমরা দুপুরে শরবত খাবো সেই প্ল্যান করেছিলাম। ছোটো মা হচ্ছে আমাদের ঘরের পিছনে কিছু কাঁচামরিচ গাছ লাগিয়েছিল, তো আমরা কিন্তু এখন এসেছিলাম মরিচ তুলতে। গাছে কিন্তু অনেক মরিচ ধরেছিল, মরিচ গাছে কিন্তু অনেক মরিচ পেকেও ছিল। তো আমরা কাঁচা মরিচই নিব, কারণ শরবতের কালারটা যদি সবুজ কালার হয় তাহলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে। আসলে যা দেখতে সুন্দর তা খেতেও কিন্তু ইচ্ছা করে। এই জন্য হচ্ছে আমরা দেখে দেখে সবুজ মরিচগুলোই তুলছিলাম। দেখুন কত সুন্দর মরিচ ধরেছে। আরেকটা কথা, ছোটো মা যে গাছই লাগাক না কেন গাছে কিন্তু অনেক ভালো ফলন ধরে। দেখুন বোনের হাতে মরিচগুলো কেমন রোদ্রে চকচক করছে। এদিকে তো আমরা শরবত বানানোর প্ল্যান করছিলাম, ওদিকে কিন্তু বাবুর দোকান থেকে আইসক্রিম নিয়ে এসেছিলো আর হচ্ছে বাজার করে নিয়ে আসছিল। তো আমরা কিন্তু সবাই মিলে বারান্দায় বসে আইসক্রিম খাচ্ছিলাম। আর হচ্ছে বাজারে ছিল কচুরলতি, ঢ্যাঁড়স, আর ছিল পটল, আর মাছও ছিল। এটা কিন্তু আমার পছন্দের মাছ, আপনাদেরকে আগের দিন বলেছিলাম। আচ্ছা, আপনারা যদি এই মাছটার নাম জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন যে এই মাছটার নাম কি। আর এখন হচ্ছে বিকালবেলা, দেখুন জানলা দিয়ে বাইরেটা দেখা যাচ্ছে কত সুন্দর ফুরফুরে হাওয়া বইছে। বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয় তখন আমাদের সবার মনেই অনেক আনন্দ থাকে, কিন্তু অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের আত্মীয় স্বজন সবাই চলে যায়, মনটাও খারাপ হয়, আর অন্যদিকে কাজের পরিমাণটাও বেড়ে যায়। আর এখন হচ্ছে রাত্রেবেলা, এগুলো হচ্ছে সিরামিকের প্লেট, তাই অনেক যত্ন করে সাবধানে মুছে রাখতে হবে। তাই তাই জন্য হচ্ছে আমি এই কাজটা রাত্রেবেলা নিরিবিলি একা একা করছিলাম। আজকের ব্লগটা কিন্তু আমি আর কন্টিনিউ করিনি, ব্লগটা এই পর্যন্তই। যদি আপনাদের আমার আজকের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, ফলো করে পাশে থাকবেন। আর আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন যে আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে। তো দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।